আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো ফেসবুক ইউজ করেন এরকম লোক তো খুঁজে পাওয়া যায় না এখন আর।
না।
তো ফেসবুকের একটি সবচেয়ে বড় প্রবলেম হলো 18+ ভিডিও বা অ্যাডাল্ট ভিডিও, এগুলো আমাদের হিস্টোরিতে এসে থাকে। এখন আপনি কীভাবে এই 18+ ভিডিও আসা বন্ধ করবেন এবং আপনার ফেসবুককে নিরাপদ করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ঠান্ডা লাগার কারণে আপনাদের সাউন্ড অনেকটা ডিপ শোনা যেতে পারে বা ঘ্যাড় ঘ্যাড় করতে পারে, তো সবাই একটু ম্যানেজ করে নিয়েন। তো চলেন ভিডিওটি শুরু করি, কিন্তু তার আগে বলে নিতে চাই, কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনারা সরাসরি আপনাদের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করবেন। এরপর উপরে এক সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন নেভিগেশন বার, এই দেখেন নেভিগেশন বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন দুইটা option, custom the bar, manage notification dots. আপনারা উপরে কাস্টম the বার এখানে ক্লিক করবেন। এরপর অনেকগুলো অপশন এখানেও দেখতে পাবেন। এছাড়া নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে friend request, groups, profile video. এখানে আপনার ভিডিও দেখতে পাচ্ছেন, তার কর্নার দেখতে পাচ্ছেন অটো লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের দুইটি অপশন শো করতে পারে, আর যাদের আইডি প্রফেশনাল মোড করা তাদের তিনটি করতে। আপনারা দেখতে পাচ্ছেন পিন অটো হাইট, আপনারা সিম্পলি হাইটে ক্লিক করবেন। হাইটে ক্লিক করলেই আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনাদের কাজ শেষ। এখন আপনাদের সামনে আর কোনো 18+ ভিডিও বা অ্যাডাল্ট ভিডিও সামনে শো করবে না। আপনারা এখন থেকে ফেসবুকে নিরাপদভাবে চালাতে পারবেন এবং নিজের আশেপাশের লোকজনও দেখার কোনো সম্ভাবনা থাকবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের কতটা উপকার এসেছে সেটিও জানাবেন। আর আমার ঠান্ডা লাগার কারণে গলাতে একটু সাউন্ড ডিপ আসতে পারে, তো আপনারা একটু ম্যানেজ করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।